আমরা এখন আছি সুকান্তনগরে। এটা হচ্ছে সুকান্তনগরের নবনির্মিত, এখনও আন্ডার কনস্ট্রাকশন হেলথ সেন্টার। আর চারদিকের পাড়াটা দেখতে পাচ্ছেন, বড় বড় বাড়ি হয়ে গেছে, খুব সুন্দর পরিবেশ। এখানে রাস্তারও কাজ চলছে। এতদিন কাঁচা রাস্তা ছিল, এবার এই রাস্তাটা কংক্রিট হয়ে যাবে এবং ড্রেনটাও পুরোপুরি বাঁধিয়ে দেওয়া হয়েছে। ড্রেনের ওপর দিয়ে স্ল্যাব দিয়ে একদম ফুটপাত তৈরি করে দেওয়া হয়েছে। এইখানেই একটা 3.5 কাঠা জায়গায় দুটো বাড়ি তৈরি করা হবে এবং বাড়ি তৈরি করে বিক্রি করা হবে। একটা রাস্তা এদিক দিয়ে চলে যাচ্ছে, এদিকটা কংক্রিট হয়ে আছে, একটা রাস্তা এদিকে চলে যাচ্ছে, আবার পিছন দিক দিয়েও আরেকটা রাস্তা আছে যেটা একদম কিরণ সংঘের সামনে গিয়ে উঠছে। এটাই হচ্ছে জায়গাটা, 3.5 কাঠা জায়গা। বাড়ির প্ল্যান হয়ে গেছে। বৈশাখ মাসে ভিত খোঁড়া শুরু হবে। দুটি বাড়ি তৈরি করা হবে, একটি 1.5 কাঠা এবং একটি 2 কাঠা। এত সুন্দর পরিবেশে যদি আপনি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে চান বা করাতে চান, তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। যদি এখনই আপনি প্রি বুকিং করেন বাড়িগুলো তৈরি করা শুরু করার আগেই, তাহলে আপনার মনের মতো করে প্ল্যানটাকেও অল্টার করা যাবে। তাই একদম দেরি করবেন না। সমস্ত ধরনের লোনের সুবিধা আছে। সামনে দাঁড়িয়ে থেকে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করিয়ে নিতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।